নববর্ষ উপলক্ষে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে আয়োজন করা হয়েছিল তিন দিনব্যাপী বর্ণাঢ্য বৈশাখী খাদ্য উৎসব স্বাদে ঘ্রাণে বাঙালিয়ানা, যেখানে ছিল প্রায় দুইশোর বেশি দেশীয় খাদ্যের সমারোহ। অকেশনগুলোতে এই ধরনের হোটেল রেস্টুরেন্ট খুব সুন্দর করে সাজানো থাকে। আমরা যেহেতু পহেলা বৈশাখের দিন গিয়েছিলাম, তাই নববর্ষের থিমে খুব সুন্দর করে চারপাশটা সাজানো ছিল। এই কর্নারটাতে নানান ধরনের ডিফারেন্ট ফ্লেভারের সুশি, বিভিন্ন টাইপের কোল্ড বিফ, কোল্ড মিট আর অনেক ধরনের চিজ একসাথে ছিল। এই ধরনের রেস্টুরেন্টগুলোতে কিন্তু বেশ অনেকগুলো ফ্লেভারের চিজ একসাথে পাওয়া যায়। সাথে এখানে দুই ধরনের স্যুপও ছিল, যদিও স্যুপগুলো আমাদের ট্রাই করা হয়নি। মেইন ডিশে বাঙালি, ইন্ডিয়ান, চাইনিজ মিলিয়ে বেশ অনেকগুলো আইটেম ছিল। যার যে ধরনের আইটেম পছন্দ তারা সেগুলো ট্রাই করতে পারে। এখানে মাটন তেহারি, নান, কাচকি মাছের চচ্চড়ি, বাইম মাছ ভুনা, চাটগাইয়া শুটকি ভুনা বেগুন দিয়ে, নর্মাল শুটকি ভুনা, বিফ কালা ভুনা সহ অনেকগুলো আইটেম ছিল। আর ওদের খাবার কিন্তু প্রত্যেকটা আইটেমই খুব মজার ছিল। এ ধরনের হোটেলগুলোতে সবজি, মাটন, আলুর অনেক রকমের আইটেম থাকে। শক্ত সবজি, ডাল সবজি, মাটন ডাল গোশ, আলু দিয়ে বিভিন্ন ধরনের বেকড আইটেম সহ অনেক কিছু ছিল। বিফ আর ল্যাম্ব দিয়ে এখানে স্পেশাল দুটো আইটেম ছিল, আর এই দুইটা আইটেমই খুব টেস্টি ছিল। এছাড়া ফ্রাইড রাইস, মিক্সড নুডলস এই আইটেমগুলো তো ছিলই। আর ফিশের কিছু স্পেশাল আইটেম এই ধরনের হোটেলগুলোতে থাকে। এখানে একটা ফিশ মুঠি কাবাব ছিল, এটাও খুব মজার ছিল। যেহেতু পহেলা বৈশাখের আয়োজন, তাই আমাদের বাঙালি খাবারগুলোর আয়োজনও কিন্তু ছিল। সাদা ভাত, মাছের চচ্চড়ি, আম দিয়ে ঘন ডাল, দই মুরগি, এই খাবারগুলো কিন্তু এখানে ছিল। বেগুন দিয়ে চাটগাইয়া মাখো মাখো শুটকি ভুনাটা খেতে খুব মজার ছিল।
এই সেকশনটাতে বিভিন্ন ধরনের কাটা ও মাখানো সালাদগুলো সব ছিল। বৈশাখের আয়োজন ভর্তা ছাড়া তো সম্পূর্ণ হবেই না। বিভিন্ন ধরনের ভর্তা আর আচার দিয়ে সাজানো ছিল ওদের এই সেকশনটা। এছাড়াও আরও নানান রকমের অনেকগুলো সালাদ ওদের ছিল। আর এই সালাদগুলো এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল। এখানে একটা ছিল প্রন সালাদ। প্রন সালাদটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। সালাদগুলোর সাথে বিভিন্ন ধরনের দেশি বিদেশি অনেকগুলো সসও ছিল। ডেজার্ট সেকশনে বিভিন্ন ধরনের কেক পেস্ট্রি তো ছিলই, সাথে আমাদের বাঙালি মিষ্টি দইও ছিল। শুভ নববর্ষ লেখা খুব সুন্দর একটা কেকও ছিল। এছাড়াও ছিল লাইভ জিলাপি স্টেশন। এখানে গরম গরম জিলাপি ভেজে রসে ডুবিয়ে সার্ভ করা হচ্ছিল গেস্টদেরকে। পহেলা বৈশাখের আয়োজনে পান্তা ইলিশ তো থাকবেই। এখানে লাইভ স্টেশন ছিল, যেখান থেকে গরম গরম ইলিশ মাছ বেগুন ভাজা সার্ভ করা হচ্ছিল গেস্টদেরকে। সাথে বেশ অনেকগুলো মজার মজার ভর্তা ছিল, সাথে তো পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু আর হ্যাঁ পান্তা ভাত তো ছিলই। দেশীয় অনেক ধরনের মিষ্টির আয়োজনও ছিল। রসগোল্লা, চিড়ার মোয়া, মুড়ির মোয়া, রসমালাই, পুলি পিঠা, বাতাসা, কালোজাম মিষ্টি সহ অনেক আইটেম ছিল। দেশীয় এই আয়োজনে আমাদের সিজনাল ফ্রুটসগুলো দিয়ে খুব সুন্দর একটা কর্নার ছিল। এখানে প্রায় অনেক ধরনের ফ্রুটস কাটা ছিল এবং খুব সুন্দর করে ডেকোরেশনও করা ছিল। পহেলা বৈশাখে খুব সুন্দর একটা দিন কেটেছে আমাদের ফ্যামিলির সাথে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আপনাদের পহেলা বৈশাখের দিনটি কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।